আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বেশি কিছু দেখাবো না, শুধু একটু এইচডিবির কাজ দেখাবো। তো এইচডিবিতে কী কী আছে এটা দেখাই। এটা হচ্ছে বড় একটা এইচডিবি ছিল 3 ফেজের, ওইটা আমি 2 ফেজের 220 ফেজের কাজ করতেছি। তো এখানে আছে আমাদের কি কি সোলার লাইন, আইপিএস লাইন, তারপরে আর্থিং তো থাকবে, সবুজ তার আর্থিং। তো আমাদের এইখান থেকে আমি সোলার ব্যাটারিটা আমি এখানে রাখবো, আর সোলার তারগুলো তার মানে আমি এখানে বের করে দেবো। যেখানে সোলার ব্যাটারি হবে সেখানে সোলার তারগুলো হবে, আর এদিকে থাকবে আইপিএসটা। তো তারগুলো এখন গুজ করতে হবে। আর এদিকে মেইন লাইন চলে আসছে অলরেডি। এই যে ডাবল সার্কিট, এটা হচ্ছে মেইন লাইন, দেখেন এই যে টেস্টটা চলতেছে, একবারে মেইন লাইন হচ্ছে এটা, মানে মেইন লাইন মিটার দিয়ে দিচ্ছে অলরেডি। তারপরে কাজটা করতেছি। তো এই যে সোলারের এইটা যেটা কাভার তার ওটা হচ্ছে প্যানেল থেকে আসছে, ওই যে চার্জার প্যানেল থেকে আসছে, তারা টায় টায় যদিও মিটারটা মাত হয়ে যাবে। দেখেন এই আমি এই যে আমরা কিছু কিছু গুজ করে রাখছি, এই যে নিউট্রালের বারে নিউট্রাল দিব, এই যে নিউট্রালগুলো সব গুজ করে রাখছি সুন্দর করে, যত সম্ভব সুন্দর করা যায় চেষ্টা করবো সুন্দর করার। আর এই যে আর্থিং, যে কটা আর্থিং ছিল সব কটা আর্থিং অ্যাডজাস্ট করছি, আর্থিং দেবো আর্থিংয়ের বারে। আপনার এমডিবিতে সব কিছু লেখাই থাকবো, কোনটা আর্থিংয়ের বার, কোনটা সোলারের, সোলার তো কোনো বার হয় না, আর আপনার কোনো নিউট্রালের বার, এগুলো সব সোলারের তার। দেখেন এই যে আমি তারগুলো কিন্তু গুজ করে ফেলাইছি যত সম্ভব। আমাদের এই তিনটা হলো এসির লাইন, তার কারণে এসি তিনটা আলাদা আসছে আমাদের ফেস, আর এইগুলো সব লোডের হয়েছে তার। আর এই জায়গা আছে আমাদের মেইন ফেস, যে পাশে ফেস ঢুকবে ওই পাশে দেখেন ফেসটা বের হয়ে গেছে, এই যে ডাবল সার্কিটেও ওই পাশে ফেস ঢুকছে। আবার যে নিউট্রাল যে পাশে ঢুকছে ওই পাশে নিউট্রাল দিয়া নিউট্রালে বারে কানেকশন হয়ে গেছে, আর লোডের নিউট্রালগুলো তো বারে আগে কানেকশন করে দিছি। এই যে ফেস এখান থেকে বের হয়ে তারপরে এই যে ফেস যে পাশে ডাবল সার্কিটে যে পাশে ফেস পড়বে ওই পাশে দিয়ে ফেস বের হইয়া এসিতে যাইবো একটা, আর একটা যাইবো সরাসরি আমাদের লোডের যে সিঙ্গেল সার্কিটগুলো আছে, এই যে সিঙ্গেলগুলো একটা যাইবো, আর তিনটে হলো এসি। আর এইখানে হবে আমার অন্য সার্কিটগুলো, মানে রুমের সার্কিটগুলো। তো দেখেন এই যত সম্ভব সুন্দর করা যায় চেষ্টা করি যত সম্ভব সুন্দর করার। এ জায়গায় আমাদের সব লাইন আছে, আইপিএস লাইন আছে, সোলার লাইন আছে, তারপর কারেন্ট থাকবে, কারেন্ট ছাড়া তো হইব না। তো এখন দেখাই লাইন মোটামুটি সব দিয়ে দিচ্ছি। এই যে ফেস, যে পাশ দা ফেস ঢুকছে ওই পাশ দিয়া, এই যে পাশ দা কিছু লেখা থাকে না, শুধু ইনার আউটের চিহ্ন থাকে, ওই পাশ দিয়ে আপনি নিউট্রাল দেবেন। আর যে পাশে লেখা থাকবে যে এমপিএল লেখা থাকবে ওই পাশে আপনি ফেস বের করে দিবেন। এই যে পাশে এটা ডাবল দুইটা ভাবে রয়েছে, একটা মেইনের জন্য আর একটা হয়েছে যে লোডের জন্য। তাহলে যে দেখেন আর্থিংয়ের বারে আর্থিং চলে গেছে, আর্থিংয়ের বারে আর্থিং, আর সোলার তো বাইরে চলে গেছে।
আর এদিকে আইসা আমাদের এই যে নিউট্রালটা, নিউট্রাল বের হইয়া নিউট্রালে গেছে। আর এটা হলো ফেস, এই দেখেন ফেস, তো ফেস লোডের ফেস মানে এটা তো সার্কিটের লোড এইখান থেকে গেছে সিঙ্গেল সার্কিটে, দুইটা গেছে, একটা গেছে লোডে মানে লোডের রুমের লোডের ফেস তারে, আর একটা তিনটা এসির জন্য একটা নিছি, এই তিনটা এসির জন্য একটা। আবার আপনার লোড বুঝে সব কাজে লোড বুঝা দেখা যায়, আমার যে লোড আপনার তো ওই লোড থাকবে না, আপনার যেরকম লোড থাকবে ওরকম করবেন। আর আইপিএসটা শুধু আমি সার্কিটে দিয়ে রাখছি, আমি শুধু আইপিএস সার্কিটটা দিয়ে রাখছি। আর এইখান থেকে আমার আইপিএস থাকবে, আইপিএস এর ফেসটা আইপিএস থাকবে এই পাশে, এইখান থেকে আমার আইপিএস এর নিচ সাইডে দিলেই আমার তো আইপিএস চলে যাবে। এই কারণে শুধু আইপিএস সার্কিটটা লাগাই রাখছি, আইপিএসটা আনলেই লাগাই দেবো, এখন আনে নাই আর আনবে আর কি। হ্যাঁ, তো কাজটি মোটামুটি শেষ, ওই কাজটি করলাম, এই যে লাগাই দিলাম, এইটা হচ্ছে মেইন। তারপর এগুলো সব এক নিচতলা, আর এগুলো হবে মানে উপরতলা, সব মালিকে সব রাখবে এক জায়গায়, এই কারণে সব সিঁড়ির নিচে বড়টা এইচডিবি লাগাই দিচ্ছি। এটা সোয়াল টনের। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই, ভালো থাকবে।